ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর সাহেব চর্মনাইয়ের কাছে এখনো মাপটা চর্মনাইয়ের বিশ্বা বুজুর বলে গাঁজাঘর বলে ওই বিয়াদ ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর সাহেব চর্মনাইয়ের কাছে এখনো মাপটা এখনো মাপটা এই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদ বলে গেলাম ধ্বংস হইয়া যাবি থেকে বাইর হয়েছে পীর সাহেব মিথ্যা কথা কয় পীর সাহেব গাঁজা খায় যার মুখ থেকে বাই হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবি হুজুরের আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাসকানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরয দ্বিনের মতো ফরছ আদজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের ব্যক্তিত্বতা দেওয়ার কোনো ক্ষমতা না আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত

এখন লাহা ইহ বলার অর্থ কিহা ইহ বলার অর্থ লা ইলাহা কোন মহভুত নাই লা ইলাহা অর্থ কি আপনাদের মনোযোগ আছে লাহা অর্থ কি কোনো মাহভূত নাই কোনো উপাস্য নাই লা মাহবুব ইল্লাল্লাহ কোনো বন্ধু নাই লা অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথাই চলে না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথাই চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ আল্লাহের বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ আল্লাহের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কোথায় চলবে আমেরিকা কার কোথায় চলবে ইউরোপ কার কথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভাইরা দোস্ত পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মোদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বি করবে হুজুরেরা আসমানের উপরের কথা জমিনের নিচের কথা বলবে মাসকানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদ মতো পাঁচ সাতজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না সংসদে প্রার্থী হইতে পারবে হুজুর সংসদে প্রার্থী হইতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি তো চারা না লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরব নাই হ্যাঁ জমিনকার আইনকার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা সাহা ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই হ্যাঁ মহান মদুর রসুলস আসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রতুমারীপুলখতার প্রতি লাহ হোৱান হু মুহাম্মদুর রসুল ইসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত ওমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালিইয়া ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজে পড়ে রোজাও রাখে হজ করে zakatও দেয় বোর দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে বোর দেয় বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টর মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্মনাই দামত বরকাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইর পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা ইলাহা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চরমনের বিশ্বা বুজুর বলে গাঁজা ঘোর বলে ওই বিহাদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো সাহেব চরম নাই পীরসেব চরমণের কাছে এখনো মাপটা এখনো মাপটাই চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইরেছে পীর সাহেব চর্মনাই মিথ্যা কথা কয় পীর সাহেব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইরেছে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবি এই। শোনেন আমি কোন চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুভুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দাম বর সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুভারের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মাদর দরজা কোনো সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোনো সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাশা খেদৰখ তে মে পৰা যে মেৱায়ে তওহিদ মাছা খেদৰখ তেমে পৰা যে মেৱায়ে তওহিদ আৰু ৰাগো জাৰে চঙ্গে জ নধাৰে নাদাৰে ৰাস্তাৰ পাশে বৰৈ গাছ থাকলে বৰৈ পাকি যদি লাল লাল হৈয়া থাকে যারা সেখান দি হাটে পতীকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ দিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহাক আমাদেরকে তৌফিক দান করেন